আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি কোয়েল পাখির নয় হাজার ক্যাপাসিটির একটা সেটার তুলে ধরবো। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন একটা সেটার, এটা সুনামগঞ্জে যাবে সাদেকুর ভাইয়ের কোয়েল পাখির খামারে। উনি আমার অনেক পুরানা খামারি, আমার অনেক আগে থেকে incubator ব্যবহার করে। আগে একটা ছত্রিশশো ক্যাপাসিটির incubator ওনাকে দিয়েছিলাম। তো ওনার প্রতিদিন ওনাদের চাহিদা বাড়তেছে, সেক্ষেত্রে ওনাকে একটা বড় সেটার দিচ্ছি এবং আগেরটা উনি হ্যাচার হিসেবে ইউজ করবে। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন, খুব ভালো মানুষ। আমি যেহেতু বড় ইনকিউবেটরগুলো ওনাকে দিচ্ছি, এটা সদরে দিব। ওনার কোন উপজেলায় বাসা আমি সঠিক আসলে জানি না, আমি চেষ্টা করব ডেসক্রিপশনে ওনার পুরো ঠিকানাটা দেওয়ার জন্য। আপনারা কোয়েল পাখির বাচ্চা যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা, ডিম, মাংসের জন্য যে কোনো বয়সের কোয়েল পাখি উনি অনেক বাচ্চা ফুটাবে। যেহেতু নয় হাজার এটা সেটার, নয় হাজার দুগুণ মাসে প্রায় আঠারো হাজার ডিম উনি সেটারে সেট করতে পারবে। তার মানে অনেক বাচ্চা সে ফুটাবে। আপনার চাহিদা অনুযায়ী সে আপনাকে বাচ্চা দিতে পারবে ইনশাআল্লাহ। তা আমরা এই ইনকিউবেটরটা কিভাবে করছি এটার বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর incubator প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ট্রিপল থ্রি যে নাম্বারটা, এটা হচ্ছে আমাদের ইনকিউবেটরের জন্য। আর খামারি ভাইয়ের নাম্বার আমি আলাদা করে ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে দিয়ে রাখবো। এটা হচ্ছে আমি ওনার স্পেশাল করে এটা করে দিচ্ছি। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো ডি কন্ট্রোলার দিচ্ছি। এই কন্ট্রোলারটার সুবিধা হচ্ছে একটা সার্কিট ব্রেকার আছে, একটা সার্কিট ব্রেকার থাকবে, প্লাস লাইট ও ফ্যানের এখানে সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে এটা ফ্যানটা চাইলে বাহির থেকে অফ করা যাবে, আর এখানে সার্কিট ব্রেকারটা উপরে দিলেই অন হয়ে যাবে। এটা একটা সুবিধা। আর বাকি সব কিছুই হচ্ছে এক্স এম আঠারো যে আমাদের রেগুলার যে কন্ট্রোলারগুলো এটার মতোই। এক্স এম আঠারো যে ডুয়েল সার্কিট যে আমরা কন্ট্রোলারগুলো রেগুলার ব্যবহার করি, ঠিক এটাই। এটা ওনার স্পেশাল করে দেওয়া। আর আপনারা চাইলেও এই কন্ট্রোলার দিয়ে নিতে পারবেন, তবে এটার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে। এটা হচ্ছে কন্ট্রোলার আমাদের। এটা হচ্ছে বাইরের লুকটা, খুব আকর্ষণীয় একটা incubator আমাদের। এটা বাইরের লুকটা, দরজা দুইটা পাল্লা দরজার এবং দুইটা স্বচ্ছ গ্লাস। মোট কথা একটা incubator দেখা এবং ব্যবহার দুইটাই মানে ভালো লাগবে আশা করি।
এটা হচ্ছে ভিতরের পার্ট, এগুলো হচ্ছে আমাদের সেটার ট্রে। এখানে টোটাল এই নিরানব্বই ডিমের এই ট্রে আছে নব্বই পিস, অর্থাৎ নিরানব্বই নব্বই পিস কম নয় হাজার সেটারটা, ঠিক আছে। খুব সুন্দর, এগুলো ভালো মানের ট্রে আমরা ইউজ করে থাকি, সাদা ট্রে, এবং এটা একবারে আপডেট। এর আগে একটা ছিল, এটা একটু ছোট সাইজ ছিল, হালকা, এটা একটু বড়। আর এই সেটারের কাজ হচ্ছে, যারা জানেন যারা জানেন না তাদের উদ্দেশ্য বলবো, সেটারের কাজ হচ্ছে বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত ডিমটা যেখানে থাকে এটাকে সেটার বলা হয়। এখানে কোয়েল পাখির ক্ষেত্রে এখানে চোদ্দ দিন ডিমটা থাকবে, এখানে কিন্তু বাচ্চা ফোটার কোনো স্পেস নেই। আপনি চাইলে এটাতে হাঁস মুরগির ডিম দিতে পারবেন। হাঁস মুরগির ক্ষেত্রে হাঁস মুরগির ট্রে আলাদা, এই ট্রেটা শুধু চেঞ্জ করতে হবে। এই এরকম তিনটা ট্রের জায়গায় হাঁস মুরগির ডিম একশো একটা দেওয়া যাবে, একশো এক ডিমের একটা ট্রে বসবে এখানে। অর্থাৎ এটা সেটার হিসাবে হাঁস মুরগির ক্ষেত্রে তিন হাজার তিরিশ পিস দেওয়া যাবে, তিন হাজার পিস হাঁস ও মুরগির ক্ষেত্রে সেটার, আর কোয়েলের ক্ষেত্রে নয় হাজার, আপনি উভয়ে দিতে পারবেন। এখানে বাচ্চা ফোটার কোনো সুযোগ নেই, এটার জন্য আপনাকে আলাদা হ্যাচার লাগবে। হ্যাচারের আমাদের আলাদা ভিডিও আছে, আমরা চেষ্টা করব আই বাটনে দেখে নেবেন আমাদের হ্যাচারটা কি ধরনের, হ্যাচারটা কাকে বলা হয়। হ্যাচারের অর্থ হচ্ছে শেষে তিন দিন থাকবে ডিমটা রেস্টে, কোনো লাড়াচাড়া পড়বে না, স্থিরভাবে থাকবে, এবং তাপ এবং আর্দ্রতার কিছুটা ভিন্নতা থাকে হ্যাচারে। এটা হচ্ছে হ্যাচার। যারা একটু বেশি পরিমাণে বাচ্চা ফোটাতে চায় তাদের জন্য স্যাটার হ্যাচার আলাদা নেওয়াটা বেটার। আর স্যাটার হ্যাচার একসাথে হয় আমাদের, ওগুলো ছোটগুলা হয়। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে তিন হাজার, কোয়েল পাখির ক্ষেত্রে নয় হাজার। এর সাথে আপনি হ্যাচার কতটুকু নেবেন, এটা একটা প্রশ্ন থাকে যে আসলে এই তিন হাজার কিংবা নয় হাজার কোয়েলের ক্ষেত্রে আমি হ্যাচারটা কত ডিমের নেব। আপনি হ্যাচারটা নিতে পারেন কোয়েলের ক্ষেত্রে, যদি কোয়েল ফুটান তিন হাজার ডিমের হ্যাচার নিতে পারেন, তাহলে আপনি এখানে পাঁচ দিন পর পর তিন হাজার করে ডিম বসাবেন। এখন যদি মনে করেন যে আপনি ডিম এখানে একটু বেশি দিবেন, সাড়ে চার হাজার দিবেন, তাহলে সাড়ে চার হাজার ডিমের হ্যাচার নেবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন আমি নয় হাজার ডিম একবারে দিব, তাহলে নয় হাজার ডিমের হ্যাচার লাগবে। অর্থাৎ একসাথে যতগুলো ডিম বসাবেন অত ডিমের হ্যাচারটা লাগবে। এটা আমি বলে রাখলাম যে আপনি যদি স্ট্যান্ডার্ড করতে চান তাহলে আপনি তিন হাজার ডিমের হ্যাচার নিতে পারেন, হাঁস মুরগির ক্ষেত্রে এক হাজার। এটা যদি কোয়েল পাখি ফুটান পাঁচ দিন পর পর তিন হাজার করে ডিম বসাবেন তখন। আর যদি হাঁস মুরগি ফুটান তাহলে এক হাজার করে বসাবেন। আশা করি বুঝতে পারছেন। এই ইনকিউবেটরটা একবারে অত্যাধুনিক মানের করা হয়েছে। বডিটা মেলামাইন বোর্ডের, এটা উন্নত মানের সুপার এ গ্রেড বোর্ড দিয়ে করা। অনেকেই আসলে বোর্ড বলতেই মনে করেন যে একই জিনিস, না, বোর্ড অনেক ধরনের হয়ে থাকে। এটা সবচেয়ে ভালো কোয়ালিটির বোর্ডটা আমরা ইউজ করে থাকি। আর এটা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সরবরাহ করা যাবে এই সাইজটা। এর থেকে বড়টা আমরা কুরিয়ারে দেই না, আমি বলি এসে তারপর নেওয়ার জন্য। তা আশা করি বুঝতে পারছেন। কোয়েল পাখির বাচ্চার জন্য সাদিকুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, খুব ভালো মানুষ, আপনাকে নিঃসন্দেহে সে ভালো মানের বাচ্চা দিবে ইনশাল্লাহ। আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁ সদর উপজেলা, আর আপনি কাছাকাছি হলে এসে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।